রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মসলা দিয়ে হাতের কাছে থাকা অল্প উপকরণে আজকে আমি মাটন বিরিয়ানি বানিয়ে দেখাবো। চলুন তবে দেখে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mom's Kitchen by Sultana আজকে মাটন বিরিয়ানি দেখাবো। প্রথমে দেখতে পেয়েছেন প্রিয় দর্শক, আমি আলুটা চুলায় বসিয়ে দিয়েছি ভাজার জন্য। আলুটাকে ফ্রাই করে নেব। এখন এদিকে মাংসটা আদা রসুন পেস্ট দিয়েছি। আবারও আমি আসলাম আলুটা দেখতে। আলুটায় আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, কালারটা দেখতে সুন্দর লাগবে তাই। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। আমি স্বাদ মতো লবণ দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। এবারে যে রাধুনী রেডিমিক্স বিরিয়ানি মশলা, আমার কাছে যেটা মনে হয় বিরিয়ানির স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়, এটা আমার এখন অত্যন্তই পছন্দ, খুবই ভালো লাগে আমার কাছে এটা দিয়ে বিরিয়ানিটা বানালে। আমি যখনই বিরিয়ানি রান্না করি এই রেডিমিক্স বিরিয়ানি মশলাটাই ব্যবহার করি। আমি এখান থেকে অর্ধেক পরিমাণ, বেশি অর্ধেক পরিমাণ দিয়ে দিছি আর অল্প কিছু রেখে দিয়েছি। বিরিয়ানির চাউলটা যখন আমি রান্না করব সে সময় ব্যবহার করব। চলে আসলাম চুলায়। প্রথমে বলেছি ঘরে থাকা অল্প উপকরণে রান্না করব, তাই এতে আমি বেশি কোনো কিছু ব্যবহার করব না। আসলে পিঠায় যত গুড় দিবেন তত মিষ্টি হয়। বিরিয়ানিটাতে আপনি যত কিছু ইউজ করবেন, যত বেশি কিছু ইউজ করা যায় ততই টেস্টি হয়। এটাও ইনশাল্লাহ টেস্টের কোনো কমতি থাকবে না, খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। আমি ভালো করে কষিয়ে নেব অনবরত নেড়ে চেড়ে। যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটা আগে থেকে বন্ধু করা না থাকলে আমার চ্যানেলটা বন্ধু করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি উপর দিয়ে এভাবে দিয়েছি। আমার মাংসের মধ্যে বেশি পানির দরকার নাই, আপনারা তো জানেন প্রেশার কুকারে মাংস রান্না করতে গেলে বেশি পানি লাগে না। আর এটা যেহেতু বিরিয়ানির মাংস, আমি ঢাকনা দিয়ে পাঁচটা বাসি দিয়ে দেব, তারপরে নামিয়ে নেব।
এবার একটা পাতিলে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ দিয়ে ফোড়নটা একটু ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। আজকে আমি এক কেজি চাউল ও দেড় কেজি খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করব। সাধারণত মাংসের তুলনায় চাউলটা যদি অর্ধেক হয় তাহলে বেশি ভালো হয়। আপনারা এখানে চিনি গুঁড়া পোলার চাল অথবা বাসমতি পোলার চালটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি চিনি গুঁড়া পোলার চালটা ব্যবহার করতেছি। এবার দেখেন চালটা দিয়ে দিলাম। বিরিয়ানি বা পোলাও রান্নায় একটা টিপস হচ্ছে, আপনি পোলার চাউলটা যত সুন্দর করে ভাজবেন, আপনার বিরিয়ানি বলেন আর পোলাওই বলেন, ঠিক ততটাই ঝরঝরে হবে। তাই মনে করে চাউলটা পারফেক্ট করে ভেজে নেবেন, আপনার বিরিয়ানি বা পোলাও দুটাই পারফেক্ট হয়ে যাবে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে বলতে পারেন, আমিও ট্রাই করে দেখতে পারি। নিত্য নতুন রান্নার রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। এবার আমি যতটুকুন পরিমাণ চাল নিয়েছিলাম, যে বল দিয়ে মেপে নিয়েছিলাম সেই বলের ডাবল পানি দিয়ে দিলাম। পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে আমি কিছু বিরিয়ানি মশলা রেখেছিলাম, সেই মশলাটা বাকি বাকিটুকু এখানে ঢেলে দিলাম। এই সময় যদি এই মশলাটা ব্যবহার করি তাহলে আমার কাছে মনে হয় বিরিয়ানিতে সুগন্ধটা বেশি আসে। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। আমার বাচ্চারা একদমই ঝাল খেতে পারে না। আমি কিন্তু আজকে বিরিয়ানির মাংসের মধ্যে মরিচ ব্যবহার করিনি, আপনারা দেখেছেন, আমার বলতে মনে ছিল না। রেডিমিক্স রাধুনী বিরিয়ানি মশলার মধ্যে যে মরিচটুকুন ছিল ওর মধ্যে, সেটাতেই আমার মাংসটা হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু নেড়ে দেব। ঢেকে দিয়েছিলাম। এ দেখেন আমার মাংসটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যে পারফেক্টভাবে হয়ে গেছে। আসলে আমার প্রেশার কুকারটা অনেক বড়, তাই জন্য মাংসের পরিমাণ কম দেখা যাচ্ছে। দেন এবার মাংসটা দিয়ে দেব।
যারা আমার চ্যানেলটা এখনও বন্ধু করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি একে একে সব মাংসগুলো এভাবে দিয়ে দেব এবং বিরিয়ানিটা ওপর নিচ করে দেব, দিয়ে আরও দশ মিনিট দমে রেখে দেব। সবাই এক একজন এক এক রকম রান্না করে, আমি আজকে এভাবে করতেছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, প্রিয় আপু ভাইয়ারা তাদেরকে বলতেছি প্লিজ মনে করে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জনের কাছে, তারাও যেন দেখে শিখে নিতে পারে, বানিয়ে খেতে পারে। দেখাচ্ছি, দেখেন দশ মিনিট পরে ফিরে আসলাম। এরকম লাগছে আমার বিরিয়ানিটি দেখতে। স্কিপ হয়ে গেছে, একদমই দুঃখিত। আমি এক চামচ ঘি ব্যবহার করছিলাম, সেটা দেখাতে মনে ছিল না। নামিয়ে ফেলেছি, এবার সার্ভ করে দেখাই। এই হলো আমার বিরিয়ানির ফাইনাল লুক। মাশাল্লাহ, খেতে এত টেস্টি হয়েছিল বলে বোঝাতে পারবো না। একদম ঘরোয়াভাবে রান্না করে যে এত টেস্টি হবে ভাবতেই পারি নাই। আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একদম পারফেক্ট। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটা বন্ধ করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা বন্ধ করে আমার পাশে থাকবেন। ভিডিওর নিচে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন, আমার সামনে চলার পথটা সহজ করে দেবেন। মাশাল্লাহ, এত সুন্দর লাগতেছে, ক্যামেরায় দেখাতে পারতেছি কিনা জানি না। সালাদ রেডি হচ্ছে বিরিয়ানির জন্যে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।